আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সব কাজ জানি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মালুম কুল্লু সুগল। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ। আনা মালুম কুল্লু সুগল, আমি সব কাজ জানি। আমার 10 টাকা লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারা অর্থ 10, রিয়াল অর্থ টাকা। আনা আবগা আশারা রিয়াল, আমার 10 টাকা লাগবে। এই ব্যাগটি গাড়িতে রাখো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগটি, খাল্লি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এই ব্যাগটি গাড়িতে রাখো। তুমি বলেছ আজ আসবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম আলিউম ইজি। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। ইনতা কালাম আলিউম ইজি, তুমি বলেছ আজ আসবে। টাকা আছে নাকি নেই, এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস ফি ওয়াল্লা মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, আল্লাহ অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফুলুস ফি আল্লাহ মাফি, টাকা আছে নাকি নেই। তুমি প্রথমে কি বলেছ, এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ কালাম ইনতা আউয়াল। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি, আউয়াল অর্থ আগে বা প্রথমে। অ্যাশ কালাম ইনতা আউয়াল, তুমি প্রথমে কি বলেছ। আমি কে তুমি জানো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মিন মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। আনা মিন মালুম ইনতা, আমি কে তুমি জানো। তুমি মানুষ, আমিও মানুষ, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ইনসান আনা ইনসান। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, ইনসান অর্থ মানুষ। ইনতা ইনসান আনা ইনসান, তুমি মানুষ, আমিও মানুষ। আজ অনেক কাজ আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম ফি ওয়াজেদ শগল। এখানে আলিয়ম অর্থ আজ, ফি অর্থ আছে, ওয়াজেদ অর্থ অনেক, শগল অর্থ কাজ। আলিয়ম ফি ওয়াজেদ শগল, আজ অনেক কাজ আছে।
আমি জানি না, আমি নতুন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, জেদিদ অর্থ নতুন। আনা মাফি মালুম আনা জেদিদ, আমি জানি না, আমি নতুন। আগে বেতন পরে কাজ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আউয়াল রাতিব বাদেন সুগল। এখানে আউয়াল অর্থ আগে, রাতিব অর্থ বেতন, বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ। আউয়াল রাতিব বাদেন সুগল, আগে বেতন পরে কাজ। এখানে আমার বন্ধু আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা ফি সাদিক মালানা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। হেনা ফি সাদিক মালানা, এখানে আমার বন্ধু আছে। সম্ভবত আপনি আমাকে চেনেন না। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন ইনতা মাফি মালুম আনা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ আপনি, মাফি মালুম অর্থ চেনেন না, আনা অর্থ আমি বা আমাকে। মুমকিন ইনতা মাফি মালুম আনা, সম্ভবত আপনি আমাকে চেনেন না। সব সময় মোবাইল দেখে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলাতুল সুফ জাওয়াল। এখানে আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখে, জাওয়াল অর্থ মোবাইল। আলাতুল সুফ জাওয়াল, সব সময় মোবাইল দেখে। আমার একজন লোক লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আমি এখন বাড়িতে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ আলহিন বেত। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি। আনা রোহ আলহিন বেত, আমি এখন বাড়িতে যাব। তুমি কি এখানে কাজ করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল হিনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ইনতা সুগল হিনা, তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা সবি সুগল হিনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। আইওয়া আনা সবি সুগল হিনা, হ্যাঁ আমি এখানে কাজ করি। সব লোক এখন ঘুমাচ্ছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর আলহিন নুম। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম।
কুল্লু নফর আলহিন নুম, সব লোক এখন ঘুমাচ্ছে। এটা কি, তুমি বোকা? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ হাদা ইনতা মুখ মাফি। এখানে এশ হাদা অর্থ এটা কি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা। এশ হাদা ইনতা মুখ মাফি, এটা কি, তুমি বোকা? এখানে তিনজন লোক আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা তালাতা নফর মজুদ। এখানে হেনা অর্থ এখানে, তালাতা নফর অর্থ তিনজন লোক, মজুদ অর্থ আছে। হেনা তালাতা নফর মজুদ, এখানে তিনজন লোক আছে। বাথরুমে পানি নাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নাই। রুম এবং খাওয়া কার দায়িত্ব? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে গোরফা ওয়া আক্কেল মিন মাসুল। এখানে গোরফা অর্থ রুম, ওয়া অর্থ এবং, আক্কেল অর্থ খাওয়া, মিন অর্থ কার, মাসুল অর্থ দায়িত্ব। গোরফা ওয়া আক্কেল মিন মাসুল, রুম এবং খাওয়া কার দায়িত্ব? এই মাসে কাজ বেশি। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা শাহার জিয়াদা সুগল। এখানে হাদা শাহার অর্থ এই মাসে, জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ। হাদা শাহার জিয়াদা সুগল, এই মাসে কাজ বেশি। তাড়াতাড়ি কাজ শেষ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস সুগল সুরাসুরা। এখানে সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ করা। খালাস সুগল সুরাসুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো।